বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো আমাদের এই যে 12 মাসি স্যান্ডি জাতের আম এবং গাছে পেকে গেছে পাকা আম। এই দেখতে পাচ্ছেন একটি পাকা আম, বাকিগুলো ফ্রুট ব্যাগিং করা আছে। এপাশে আরও একটি পাকা আম, এখানে দুটো পাকা আম, আর ওপাশে আরও একটি গাছ আছে, ওই গাছে আরও অনেক পাকা আম আছে। চলুন আমরা দেখি। ও দেখেন কতগুলো পাকা আম। আসলে এই আমগুলোর স্বাদ কেমন হবে বলতে পারছি না, তবে আজকে আগস্ট মাসের 7 তারিখ, পাকা আম দেখতে পাচ্ছেন। গাছ ভর্তি একেবারে পাকা আম। আপনাদেরকে এই আমগুলো টেস্ট করেও দেখাবো। চলুন আমরা পাকা একটি আম কেটে খেয়ে দেখি। আগে আমরা গাছ থেকে আমগুলো নামিয়ে নিই, তারপরে আপনাদের এর টেস্টটা দেখাবো কেমন। এটি কিন্তু বাড়ি মাসি জাতের, এই যে দেখছেন আবার মুকুল আসছে। আর এখানে ছোট্ট একটি আম পরে ই হয়েছে। আর এই পাকাগুলো আমরা এখন নামাবো। বিসমিল্লাহ।
এ নাম্বার থেকে দিয়েছি, পরে এই নাম্বারটা। আগে প্যাকেটগুলো নিলে।
এই যে আমাদের আম নামানো শেষ, অনেকগুলো স্যান্ডি পাকা আম পেলাম। এর মধ্য থেকে একটি আম আমরা কেটে খেয়ে টেস্ট করে দেখব। চলুন দেখা যাক।